দুনিয়ার সকল নবীগণের মিলন মেলা ও সম্মানিত নবীগণ কর্তৃক আদালত ও রহমতের শপথ নেয়ার স্থান বাইতুল মাকদিস। সমগ্র দুনিয়ার কেন্দ্রস্থল বাইতুল মাকদিস তথা মসজিদ আকসাকে মুক্ত করার চেতনা নতুনভাবে উজ্জীবিত করা আমাদের আবশ্যকীয় কর্তব্য। কুদুসের গুরুত্ব উপলব্ধি করাতে গিয়ে আল্লামা ইকবাল বলেছিলেন, কালেমায়ে শাহাদাতের পর তোমাদের সন্তানদেরকে কুদুস সম্পর্কে শিক্ষা দাও। বাংলা ভাষাভাষী মানুষের নিকট উম্মার প্রাণকেন্দ্র বাইতুল মাকদিসকে তুলে ধরার এই ক্ষুদ্র প্রয়াসেই আজ থেকে প্রায় 5 বছর পূর্বে যাত্রা শুরু করে Baitul Maqdis Foundation. প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন পর্যায়ে ধারাবাহিকভাবে নিরবচ্ছিন্ন কাজ করে যাচ্ছে Baitul Maqdis Foundation. গল্পে গল্পে বাইতুল মাকদিস কিংবা রংতুলিতে আল আকসা সহ শিশু কিশোরদের নিয়ে এমন হরেক রকমের কার্যক্রম বাস্তবায়ন ছাড়াও বিশেষত যুবকদের মধ্যে বাইতুল মাকদিসের মারহামাতের ঘ্রাণ ছড়িয়ে দিতে বিশ্ববিদ্যালয় ভিত্তিক নিয়মিত কাজ করে আসছে Baitul Maqdis Foundation. ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা ইসলামী বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে বাইতুল মাকদিসের ভূরাজনৈতিক ও ধর্মীয় গুরুত্ব নিয়ে একাধিকবার বিশেষ আয়োজন করেছেন ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ও সেক্রেটারি মহোদয়। বাইতুল মাকদিসে দখলদার ইসরায়েলি আগ্রাসনের প্রেক্ষিতে উম্মার বীরগাথা রচনাকারী বিশেষ ব্যক্তিবৃন্দের স্মরণ ও নাকবা দিবস সহ সংগ্রামের উল্লেখযোগ্য দিনসমূহ ঢালাওভাবে পালনের পাশাপাশি প্রতিনিয়ত অনলাইনে ভিডিও বার্তা কিংবা বিশেষ পক্ষ জারি করার মাধ্যমে বাংলা অঞ্চল থেকে সোচ্চার ভূমিকা রাখার চেষ্টা করেছে Baitul Maqdis Foundation, যা সামগ্রিকভাবে পুরো জাতির পক্ষ থেকে ফরজে কিফায়া পালন করারও সামিল। Baitul Maqdis Foundation মাঠ পর্যায়ে ধারাবাহিক কাজের পাশাপাশি বুদ্ধিবৃত্তিক জাগরণেও ভূমিকা রাখার চেষ্টা করে যাচ্ছে। এই লক্ষ্যে প্রতিনিয়ত অনলাইন অফলাইন সেমিনার, সিম্পোজিয়াম আয়োজন ছাড়াও ফিলিস্তিনের বিশিষ্ট প্রফেসর ডক্টর আব্দুল ফাত্তাহ আল ওয়াইসি রচিত বাইতুল মাকদিসকে মুক্ত করার কৌশলগত পরিকল্পনা বই ও প্রাজ্ঞ ব্যক্তিদের অসংখ্য প্রবন্ধ, কবিতা ও উপন্যাস রচনা করেছে। এছাড়াও শীঘ্রই অবরুদ্ধ গাজার প্রতি বিশেষ প্রবন্ধ স্মারক মুক্তির মিনার প্রকাশ করতে যাচ্ছে Baitul Maqdis Foundation. বাংলাদেশের শিক্ষাক্ষেত্রেও Baitul Maqdis Foundation কুদুসের দ্যুতি ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ও প্রস্তাবনা হাজির করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়সমূহে কুদুস স্টাডি ডিপার্টমেন্ট যুক্ত করা, শিশু কিশোরদের পাঠ্যপুস্তকে গোটা দুনিয়ার শান্তির কেন্দ্রবিন্দু হিসাবে বাইতুল মাকদিসের গুরুত্ব বিশেষভাবে তুলে ধরা কিংবা জাতীয় পরিসরে শান্তির প্রতীক হিসেবে এই অঞ্চলকে আমাদের নিকট পরিচয় করিয়ে দেওয়া ইত্যাদি।
সর্বোপরি বাংলা ভাষাভাষী মানুষের নিকট বাইতুল মাকদিসের চেতনাকে উজ্জীবিত করার লক্ষ্যে ফাউন্ডেশনের কার্যক্রম ক্রমশই জোরালো হচ্ছে। মজলুম মুজাহিদ ফিলিস্তিনিদের নিকট বাংলা অঞ্চল থেকে আমাদের পাঠানো এই এক মুষ্টি তোহফা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মকবুল হোক, সেই কামনা করছি।